হ্যালো, আমি মোনালিসা। আজকের এই হলুদ জবা ফুলটা কি সুন্দর ফুটেছে। আরও একটা কুঁড়ি আছে দেখলাম, হয়তো কাল ফুটে যাবে। তো এখানে অনেকগুলো রাস ফুল প্রত্যেকটা ডালে পুরো ভরে ভরে ফুটেছে। আমি চাদরে করে সব রাস ফুলগুলো তুলে নিয়েছি, তারপর এনে চুবড়িতে ঢালছি। তার আগে আমি গিয়ে লাল জবা ফুলগুলো তুলে এনেছি আর ওই হলুদ জবা ফুলটাও তুলে নিয়েছি। তারপর শেষে এই সাদা রাস ফুলগুলো তুললাম। মানে শীতকালে এই সাদা রাসফুল গাছ যাদের বাড়িতে আছে, পুজোর ফুলের জন্য চিন্তা করতে হবে না। মানে এতটাই এত পরিমাণে ফুল ফোটে, মানে বলার মতো না। আজকের অনেকটাই ফুটেছিল, আমার মানে চুবড়ি হাফ ভরে গেছে, মানে হাফ চুবড়ি রাস ফুলে ভরে গেছে। শেষে কয়েকটা কলকে ফুলও ছিল, তুলে আনলাম। এই যে লাল জবা, হলুদ জবা, কলকে ফুল, রাস ফুল, আর এই যে একটা চন্দন রঙের জবা ফুল আর রানী জবা, এই কটা ছিল আজ আমার পুজোর ফুল।